এলাকাবাসীদের দাবি মেনে পথশ্রী প্রকল্পে শুরু হয়েছে রাস্তার কাজ, কিন্তু রাস্তার কাজে অনিয়মের অভিযোগ এনে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের কোতল এলাকায়। উল্লেখ্য, হরিশ্চন্দ্রপুরের বড়ুই গ্রাম পঞ্চায়েতের সালমান হাউস থেকে কোতল পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের 1.5 কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ শুরু হয়। কিন্তু এলাকাবাসীর অভিযোগ, সঠিক শিডিউল মেনে হচ্ছে না রাস্তার কাজ। রাস্তার কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী, ফলে বহু জায়গায় নির্মাণের কাজ শেষ হতেই ফাটল দেখা যাচ্ছে। তাই সঠিকভাবে রাস্তার কাজের দাবিতে সরব হয়েছে এলাকার মানুষেরা।
অভিযোগ হচ্ছে কি যে এখন রাস্তা যে ঢালাই করছে, যা 4 ইঞ্চি হোক 5 ইঞ্চি হোক 6 ইঞ্চি যা হচ্ছে হচ্ছে, কিন্তু রাস্তা ফেটে যাচ্ছে। এই সমস্যাটা কি কারণে হচ্ছে? বেডের জন্য হচ্ছে না রাস্তায় গিটি বালু পড়েনি ওই জন্য হচ্ছে, কি জন্য হচ্ছে? ইঞ্জিনিয়ারকে আসুক, দেখুক, আমাদের রাস্তা ভালো চাই। শিডিউল আমি কথা বলতে পারবো না। শিডিউলে গিয়ে শিডিউলে আছে 6 ইঞ্চি আছে, মানে 6.75 ইঞ্চি, কিন্তু 6 ইঞ্চি দিচ্ছে ওরা। হ্যাঁ, 3 ভাগ গিটি দিচ্ছে, লোক না থাকলে এক ভাগ বেশি দিয়ে দিচ্ছে। তো ওটা হয়েই যাচ্ছে, ওটা কোনো প্রবলেম নাই। কিন্তু কথা যে এখন রাস্তা ফেটে যাচ্ছে, এটার কি সমস্যা?
ফাটা না, ওটা
জায়গা জায়গা তো হচ্ছে 3 ইঞ্চি, জায়গা জায়গায় কোথাও বেশি হচ্ছে কোথাও কম হচ্ছে, কিন্তু জায়গা জায়গায় 3 ইঞ্চি হচ্ছে।
3 ইঞ্চি তো কোনো
এইটা নিয়ে খুব দেখুন এখন যে এখন লোকগুলো আসলে দেখলো যে রাস্তা ফেটে ফেটে যাচ্ছে, যারা ছিল এখন বর্তমানে তোমরা থাকতে রাস্তা কেন মানে ফেটে যাচ্ছে, কি কারণ? তারপরে ঢালাই তো করছেই, হ্যাঁ, কোথাও কম হচ্ছে কোথাও বেশি হচ্ছে, এই জন্য কত বলছে। আর মিস্ত্রিরা বলছে বলে সিমেন্ট বেশি হচ্ছে, বালি কম হয়ে যাচ্ছে, এটাই কথা বলছে। রাস্তাটা মানে ভালো হচ্ছে না, রাস্তা ফেটে যাচ্ছে, রাস্তা ভালো হচ্ছে না, মানে বেড সলিং নাই, ওরা বলছে বেড সলিং, মিস্ত্রিরা বলছে বেড সলিং নাই, ওই জন্য রাস্তা ফেটে যাচ্ছে।
যদিও গ্রামবাসীদের আনা অভিযোগ অস্বীকার করেছেন ঠিকাদারি সংস্থার প্রতিনিধি। গ্রামবাসীরাই সমস্ত কাজের দেখভাল করে বলেই দাবি করেছেন তিনি।
গ্রামবাসীরা এখানে দাঁড়িয়ে থেকে কাজ করছে। সব সকাল থেকে দুজন ওখানে দাঁড়িয়ে থেকে কাজ করেছে। দুটা বালি, তিনটা পাথর, একটা সিমেন্ট দিয়েছে। সব দাঁড়িয়ে থাকে, ঢালাই করছে, ঢালাই করে তারপরে বলছে ফেটে যাচ্ছে। ওখানে ফাটা নাই, ওটা সিমেন্টের নিকাশ নিয়েছে যেটা হয়েছে। শিবুল অনুযায়ী কাজ হচ্ছে, আপনি দেখলেন শিবুলে যেটা ভাগ আছে যেরকমই আছে ওরকমই হচ্ছে। ঠিকাদারের বাড়ি হলো রানা কোনারে বালুরঘাটে।
আচ্ছা।
এটা আছে 1,51,36,656 টাকা।
হ্যাঁ, 1.5 কোটি বলে দাও না বাস।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।